হাই বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. তো আজ নিরামিষ রান্না বান্না করবো বন্ধুরা। দেখো পটল নিয়েছি আর কাঁকলটা কেটে নিয়েছি, পনির রান্না করবো। আলু পটল দিয়ে পনির রান্না করছি। আর পটলগুলি দেখো কাটছি। আর এদিকে দেখো আলু সিদ্ধ বসিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন পটল কিছু কাটার বাকি রয়েছে, কেটে নেব। এই তো বন্ধুরা দেখো পটলগুলি কেটে নিলাম। আর এই যে খোসা রাখলাম, পটলের খোসার ভর্তা বানাবো আজ। পটলের খোসার ভর্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো পটল কাটা হয়ে গেছে আর খোসাগুলি নিয়ে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নেব, কয়েকটা ধোয়া দেব। এই তো পটলের খোসাগুলি ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব একটু। এই তো লবণ দিয়ে বসিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর এখানে দেখো আলু পনির অলরেডি ভাজা করে নিয়েছি, আর এখানে পটলটা ভাজবো, তারপর তরকারিটা সম্বার দিয়ে বসিয়ে দেব। তো নিরামিষ দিনে একদম সিম্পলি রান্নাবান্না, পনির দিয়ে আলু পটল দিয়ে ঝোল। এই তো বন্ধুরা তরকারিটা বসিয়ে দিয়েছি, তো ঝোলটা ফুটবে, তারপর নামিয়ে নেব। তো তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিলাম। আলু পটলের পনিরের তরকারিটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। দেখতে বেশ সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। তো বন্ধুরা দেখো পটলের খোসাগুলি সিদ্ধ করে একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন তেলের মধ্যে নাড়া দিয়ে ভর্তা বানাবো। আর পটলের খোসার ভর্তা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। তারপর কালি জিরা ফোড়ন দেবো। কালি জিরা ফোড়নে পটলের খোসার ভর্তাটা বন্ধুরা ইয়াম্মি হয়, দারুণ টেস্টি হয়, অবশ্যই ট্রাই করতে পারো। এখন পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে একটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তারপর একটুখানি জল দেব, জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই তো সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শুকনো করে নেব, নাড়াচাড়া দিয়ে অনবরত। অনেকটাই শুকনো হয়ে গেছে বন্ধুরা, ভর্তাটা হয়ে এসেছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আর একটু শুকনো শুকনো করে। বন্ধুরা দেখো পটলের খোসার ভর্তা একদম রেডি হয়ে গেছে, একদম শুকনো করে নামিয়ে নিয়েছি। কালি জিরা ফোড়নে পটলের খোসার ভর্তা জাস্ট কি বলবো অসাধারণ হয় খেতে। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমার সিম্পলি পটলের খোসার ভর্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আজ নিরামিষ দিনে পটলের খোসার ভর্তাটা দারুণ হবে খেতে, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। আর বাকি রান্নাবান্না কিছু শেয়ার করলাম না আজকে এই পর্যন্ত বন্ধুরা। আবারও আসবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, টাটা।